চায়ের দোকানে জমকালো আয়োজনের মধ্যে দিয়ে দোকান মালিক 50তম জন্মবার্ষিকী উদযাপন করা হয়। এদিন সন্ধ্যায় দোকানের সামনে একটি মাঠে চায়ের দোকানের মালিকের জন্মদিনের কেক কেটে পালন করেন ক্রেতারা। নিমন্ত্রিতের সংখ্যা শখানেক। রীতিমতন প্যান্ডেল খাটিয়ে কেক কেটে পালন করা হলো জন্মদিন। পাত পেরে অতিথিরা খেলেন। তার পাশাপাশি কেক কাটার শেষে ছিল বিচিত্র অনুষ্ঠানও। অবাক করা এই কাণ্ড ঘটল জয়নগর থানা এলাকার দক্ষিণ বারাসাতে কলেজে রোডের একটি চায়ের দোকানে। যদিও এই প্রসঙ্গে চায়ের দোকানের মালিক তিনি জানান, আমি প্রায় 20 থেকে 25 বছর ধরে চায়ের দোকান চালাচ্ছি। বয়স আমার প্রায় হাফ সেঞ্চুরি করে ফেললাম। আর এই বয়সে এসে এভাবে নিজের জন্মদিন পালন করব তা কোনোদিনই ভাবিনি। কারণ আমরা নিম্ন শ্রেণী থেকে উঠে আসা, পকেটে পয়সা নেই খাওয়া দাওয়ার জন্য, তার উপরে নিজের সংসার চালাতে হিমশিম খেতে হয়, তার উপরে জন্মদিন পালন আমাদের কাছে অনেক বড় ব্যাপার। আমার কয়েকজন ক্রেতা তারা প্রতিদিনই আমার দোকানে এসে চা খাওয়া দাওয়া করে। কথায় কথায় আলোচনার মধ্যে দিয়ে একদিন বলছিলাম, দেখতে দেখতে 50 বছর করে ফেললাম। আর সেই কথা শুনে আমার ক্রেতারা তাদের নিজস্ব উদ্যোগে আমার এই জাঁকজমকভাবে জন্মদিন পালন করলো। হয়তো আমার সেই জীবনে এটা একটা বড় পাওনা। তবে কোনোদিন ভাবতে পারিনি নিজের শেষ জীবনের জন্মদিন পালন করতে হবে। এবারের জন্মদিন আমার সারা জীবন মনে থাকবে। ওই দিন রাতে কেক কেটে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া এক আলাদা পাওনা।
আমরা কাকার দোকানে সকাল বিকাল সন্ধ্যেবেলা যখন আমরা চা খেতে আসি, কথায় কথায় কাকার সঙ্গে গল্প করতে করতে কাকা বলল 50-এ পা দিলাম, তো তারিখে তারিখে মিলে গিয়েছে। আমরা সবাই যত কাস্টমার আসে, যেহেতু অনেক দিন দিয়ে আসি, তা বললাম তাহলে কাকার একটা জন্মদিন সেলিব্রেট করা হোক। তো ওরা সবাই বলল ঠিক আছে হোক। ওই বলে একটা কাকার সাথে কথা বলে একটা জন্মদিন সেলিব্রেট হলো, আর তার সঙ্গে খাওয়া দাওয়া পিকনিক ফিকনিক ছিল, করা হলো এবং সঙ্গে একটা বিচিত্রা ছোট অনুষ্ঠান, বিচিত্রা কয়েকজন গুটিকত লোক মিলিয়ে, এবং কাকার জন্মদিন উপলক্ষে আমরা স্টেজের উপরে কেকও কেটেছি, কাকার জন্মদিন সেলিব্রেট করেছি ওইভাবে। তো খুব আমাদের ভালো লেগেছে, কাকারও ভালো।
ক্রেতাদের সাহায্যে আপনার জন্মদিন পালন, কি বলবেন?
ক্রেতাদের সাহায্য মানে আমি 24-25 বছর দোকানদারি করছি, তো আমার কাছে সবাই ভালোবেসে এবলা ওবলা সবাই ভালোবেসে আসে। তারাই আমাকে বলল তোমার একটা জন্মদিন, আমি বলি এই তারিখে আমার হয়েছে, তো তোমার জন্মদিন পালন করব। আমি বললাম জন্মদিন তো আমাদের এ থেকে চলে না পালনটা। তো সবাই বন্ধুরা ধরলো, রিকোয়েস্ট করলো, আমি বললাম ঠিক আছে করা হোক। রিকোয়েস্ট করার পরে আমি করলাম। আমার চায়ের দোকানে সবাই বন্ধুরা এসে খেতে আসে, সবাই মিলে সবাই এসে আমাকে বললো, বলার পরে আমি রাজি হলাম। হওয়ার পরে একটা অনুষ্ঠান মতন ছোট্টখাটো একটা অনুষ্ঠান করলাম, সব বন্ধুরাই মিলে করেছে। তাতে আমি মানে হেল্পও করেছি কম বেশি, আমার যেরকম সামর্থ্য ছিল। বা দক্ষিণ বারাসাত ধুবোচাল্লা কলেজের সামনে আমার চায়ের দোকান, আমি 25-30 বছর ব্যবসাটা করছি।
কেমন লাগছে এই জন্মদিন?
খুব ভালো লাগছে আমার। আমার জীবনের প্রথম তো, আমি অতটা ভেবে উঠতে পারিনি যে এতটা ভালো হবে, আমি অতটা ভেবে উঠতে পারিনি।
আপনার নাম?
আমার নাম নুর সেলিম সর্দার।
কত বছর সেটা? কত বছর সেটা?
বলে দেবো।